প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, রংপুরের দাসপাড়ার একটি স্কুলের হিন্দু ছাত্রীদের হিজাব পরার চেষ্টার অভিযোগে দুইজন শিক্ষককে বরখাস্ত করা হয়েছে। এই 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 ঘটনাটা কেন এই শিক্ষকরা করতে গেলেন? শিক্ষকরা অবশ্যই মুসলমান এবং ছাত্রীরা হিন্দু। এই চেষ্টা করাটা কত বড় ধৃষ্টতা। আমরা দেখেছি এর আগে আওয়ামী লীগ আমলে কয়েকজন হিন্দু শিক্ষক মুসলমান ধর্ম নিয়ে অবজ্ঞা করেছেন। এর আগে কয়েকজন মুসলমান ধর্ম তথাকথিত ধর্মনিরপেক্ষ ব্যক্তি মুসলিম ধর্ম আমাদের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে উল্টাপাল্টা কথা বলার চেষ্টা করেছেন। অনেকেই যে এই ধরনের চেষ্টা করেন, আবার অনেকে প্রশংসা করেন আবার নবী রসুলদের। কিন্তু কেন ভারতে তো এটা অহরহই করা হয়, কেন এটা করা হয় আমি বুঝতে পারছি না। যেমন ধরেন, রংপুর শহরের খবরে বলা হচ্ছে যে দাসপাড়া মোসলেম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের হিন্দু ছাত্রীদের হিজাব পরার বাধ্যতামূলক করার চেষ্টার অভিযোগে ছাত্রীরা বিক্ষোভ করেছে। এই বিক্ষোভের জেরে জেলা প্রশাসক পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই ঘটনায় ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোস্তাফিজুর রহমান ও ধর্ম বিষয়ের শিক্ষক মোস্তাফিজা রহমানকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষক IT ICT ও মোসলেম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের ব্যবস্থাপনা কমিটির সভাপতি রেজাউল করিম গতকাল বৃহস্পতি গত বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত বুধবার দুপুরে হিন্দু ছাত্রীরা প্রধান শিক্ষক সহ অভিযুক্ত দুই শিক্ষকের পদত্যাগ ও শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভ করে। এ সময় তাদের অভিভাবকেরাও উপস্থিত ছিলেন। এই যে এই পরিবর্তন, অর্থাৎ পাঁচ আগস্ট ছাত্র জনতার ব্যাপক অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার পতনের পরে যে পরিবর্তন আমরা চাচ্ছি, একটি ধর্ম সকলের এবং কেউ কারো ধর্মে বাধা দিবে না, প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে তার মত ধর্ম চর্চা করবে। এখানে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা হবে, সামাজিক সাম্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে। এটা আমাদের অন্যতম লক্ষ্য। এখানে কেউ কারো বিরুদ্ধে বলবে না। আবার স্বাধীনতার সংজ্ঞা তো ওই জায়গায় যে একজনের স্বাধীনতা যদি অন্যজনের স্বাধীনতার সীমার মধ্যে প্রবেশ করে তাইলে সেই স্বাধীনতা আর থাকে না। অর্থাৎ যার যার স্বাধীনতা তার কাছে এবং যার যার নিরাপত্তা তার কাছে, ধর্মীয় নিরাপত্তা থাকতে হবে বা যার যার বিশ্বাসের স্বাধীনভাবে পালন করার জন্য এই সেই সুযোগটা দিতে হবে। হিন্দুরা কেন মুসলমানদের মসজিদে হামলা করবে, মুসলমানরা কেন হিন্দুদের মন্দিরে কিংবা অন্য কারো উপাসনালয়ে একজন আরেকজনের উপাসনায় কেন হামলা করবে? এটা অসহিষ্ণুতা, ধর্ম এটাকে সমর্থন করে না। যার যার ধর্ম তার তার, যার যার বিশ্বাস তার তার কাছে। অতএব আমরা মনে করি যে এই এই যে মাজার ভাঙা থেকে শুরু করে অনেকগুলি ঘটনা আমাদের এখানে বা বেশ ভাস্কর্য ভাঙা থেকে শুরু করে অনেকগুলি বিষয় আসছে। এগুলোর আইন নিজের হাতে কোনো অবস্থাতেই তুলে নেওয়া যাবে না। যেটা গত ষোলো বছরে আওয়ামী লীগ যে চর্চাটা করেছে, আমাদের এই মানসিকতাটাই নষ্ট করে দিয়েছে যে আইন যে নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আইন প্রয়োগকারী সংস্থা আছে, সরকার আছে, তারা এই বিষয়গুলো দেখবে, এই যে বিচার বিভাগ আছে তারা বিষয়গুলো দেখবে। কিন্তু কেন নিজের হাতে আইন তুলে নিতে হবে? কেন আপনাকে হিজাব পরানোর চেষ্টা করতে হবে? কেন আপনাকে টিপ তুলে দেওয়ার চেষ্টা করতে হবে? কেন আপনাকে মাজার ভাঙতে হবে? কেন আপনাকে মন্দির ভাঙতে হবে? কেন আপনাকে কারো বাড়ি ঘরে হামলা করতে হবে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করতে হবে, কারো ব্যক্তির উপরে হামলা করতে হবে, গুলি করতে হবে, জখম করতে হবে, পিটাতে হবে, মারতে হবে? এইসব আজে বাজে কালচারগুলি গত ষোলো বছরে আগেও ছিল, কিন্তু গত ষোলো বছরে বছরে আওয়ামী দুঃশাসনের মধ্যে এটা প্রতিষ্ঠিত হয়ে গেছিলো যে আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলা যাবে না, হিন্দুদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, অমুক অমুকদের বিরুদ্ধে কিছু বলা যাবে। বিষয়টা সেরকম না, কারো বিরুদ্ধে কারো কিছু বলার না। এটা আইন, আইন আছে, আইন আইন নিজের গতিতে চলবে, আইন আপন গতিতে চলবে। বিচারালয় আছে, পুলিশ আছে, প্রশাসন আছে। এগুলো কী জন্য আছে? একটা রাষ্ট্রগুলি তো থাকেই জন্যই যে মানুষ কখনো কখনো ভুলবশত এগুলো করতে পারে, কিন্তু সেজন্য আইন আছে। আইনের কাছে সবাইকে আত্মসমর্পণ করতে হবে, বিচার বিভাগের স্বাধীনতা অবশ্যই জন্য নিশ্চিত করতে হবে এবং পুলিশের কে পুলিশের মধ্যে দায়িত্ব পালনে তাদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। জনগণের প্রভু নয়, তাদেরকে সেবার কাতারে আসতে হবে, জনগণের সেবা করতে হবে। কেউ কারো প্রভু নয়, সেবক। এবং প্রত্যেক মানুষ সমান, প্রত্যেক ধর্ম বিশ্বাসে মর্যাদা দিতে হবে, প্রত্যেকটা বিশ্বাসে মর্যাদা দিতে হবে। কেউ কারো উপরে চড়াও হতে পারবে না। এটা রাষ্ট্র, সমাজ, ধর্ম কোনো বিশ্বাসই অ্যালাউ করে না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।